তো বন্ধুরা, কেন্দ্রীয় সরকারের তরফে গতকাল পূর্ণাঙ্গ বাজেট প্রকাশিত করা হয়েছে। এই বাজেটে সাধারণ ও খেটে খাওয়া মানুষদের জন্য দারুণ চমক দেওয়া হয়েছে। 2024 সালের এই নতুন বাজেটে একাধিক জিনিসের দাম কমানো হয়েছে, তবে দু থেকে একটি জিনিসের দামও কিন্তু বাড়তে চলেছে। আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দেব যে বর্তমানে নতুন বাজেট অনুযায়ী কোন কোন জিনিসের দাম বাড়তে চলেছে এবং কোন কোন জিনিসের দাম কমানো হলো, সেই সমস্ত কিছু বিস্তারিতভাবে জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, গতকাল 2024 সালের পূর্ণাঙ্গ বাজেট পেশ করেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তিনি কিন্তু বাজেটে দারুণ একটি চমক দিয়েছেন। এবার কিন্তু দেশ জুড়ে প্রচুর জিনিসের দাম কমতে চলেছে, তবে দু থেকে একটি জিনিসের দাম বাড়তেও পারে। দেখুন, বলা হয়েছে কেন্দ্রীয় বাজেটে কিসের দাম বাড়ল, দামি হলো কোন পণ্য। তো চলুন দেখে নেই কোন কোন জিনিসের দাম বাড়ানো হলো আর কোন কোন জিনিসের দাম কমলো। তারপর বলা হয়েছে বাজেটে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন একাধিক পণ্যের উপর আমদানি শুল্কে ছাড় ঘোষণা করেছেন। আবার কোনো কোনো পণ্যে পুরোপুরি কর ছাড়ও দেওয়া হয়েছে, যার জন্য এই সমস্ত পণ্যের দাম আরও কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে কিছু কিছু জিনিসের দাম বাড়তেও পারে। তো চলুন দেখে নেই কোন কোন জিনিসের দাম কমতে পারে আর কোন কোন জিনিসের দাম বাড়তে পারে। এরপর বলা হয়েছে কেন্দ্রীয় বাজেটে আমজনতা সবচেয়ে নজর বেশি থাকে যে বিষয়টিতে, নিত্য নৈমিত্তিক পণ্যের দাম। তো কিসের দাম বাড়লো আর কিসের দাম কমলো সেটাই সবচেয়ে লক্ষণীয় বিষয়। অর্থাৎ দৈনন্দিন ব্যবহৃত যে সমস্ত জিনিস, তার মধ্যে কিসের দাম বাড়লো আর কিসের দাম কমলো সেটাই সবচেয়ে লক্ষণীয় বিষয়। এরপর বলা হয়েছে এবারের বাজেটে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন একাধিক পণ্যের উপর আমদানি শুল্কে ছাড় ঘোষণা করেছেন। অর্থাৎ বেশ কিছু পণ্যে কিন্তু ছাড় ঘোষণা করা হয়েছে। কোনো কোনো পণ্যে পুরোপুরি কর ছাড় দেওয়া হয়েছে। অর্থাৎ এই যেসব পণ্যে পুরোপুরি কর ছাড় দেওয়া হয়েছে সেই সব জিনিসেরও কিন্তু দাম অনেকটাই কমতে পারে। কয়েকটি পণ্যে আমদানি শুল্ক বা করের হার বাড়ানো হয়েছে, অর্থাৎ এইসব জিনিসে কিন্তু দাম বাড়তে চলেছে, যার ফলে নিম্নলিখিত পণ্যগুলির দামে বদল আসতে পারে। তো চলুন লিস্টের মাধ্যমে দেখে নিই যে আগামী দিনে কোন কোন জিনিসের দাম বাড়তে চলেছে আর কোন কোন জিনিসের দাম কমতে চলেছে। তো প্রথমেই বলা হয়েছে কোন কোন জিনিসের দাম কমলো। প্রথমেই রয়েছে মোবাইল। তো যারা যারা বর্তমানে মোবাইল কিনবেন ভাবছেন তাদের জন্য কিন্তু বিরাট বড় খুশির খবর, নতুন বাজেটে কিন্তু মোবাইলের দাম কমানো হয়েছে। এরপর বলা হয়েছে চার্জার। তো চার্জারের দাম কিন্তু আগামী দিনে কমতে চলেছে। ক্যান্সারের ওষুধ, ক্যান্সারের ওষুধের দামও কিন্তু আগামী দিনে কমার সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে বলা হয়েছে এক্স রে মেশিন। তো এই এক্স রে মেশিনের দামও কিন্তু আগামী দিনে কমতে চলেছে। এরপর বলা হয়েছে সোনা, রূপা, প্ল্যাটিনাম। তো এই সমস্ত গয়নার জিনিসগুলোর দাম কিন্তু এর পরবর্তী সময় কমতে চলেছে।
চর্মজাত পণ্য, অর্থাৎ যে সমস্ত চর্মজাত পণ্য বা চামড়ার জিনিস রয়েছে সেই সমস্ত জিনিসের দামও কিন্তু আগামী দিনে কমতে পারে। এরপর বলা হয়েছে 25টি খনিজ পদার্থ, তো এইসব খনিজ পদার্থের দামও কিন্তু আগামী দিনে কমতে চলেছে। শেষে বলা হয়েছে বৈদ্যুতিক সামগ্রী, অর্থাৎ ইলেকট্রনিক্সে ব্যবহৃত যে সমস্ত সামগ্রী বৈদ্যুতিকের রয়েছে সেগুলির কিন্তু দামও আগামী দিনে কমতে চলেছে। এছাড়াও ইলেকট্রনিক্সের জিনিসের দামও কিন্তু কমতে চলেছে আগামী দিনে। এরপর বলে দেব দাম বাড়লো কোন কোন জিনিসের। দেখুন, প্রথমেই বলা হয়েছে প্লাস্টিক, তো প্লাস্টিকের দাম কিন্তু আগামী দিনে বাড়তে চলেছে। তারপর বলা হয়েছে পিভিসি ফ্লেক্স, তো এই পিভিসি ফ্লেক্সের দামও কিন্তু বর্তমানে বাড়তে চলেছে। শেষে বলা হয়েছে সোলার প্যানেল, তো এই বৈদ্যুতিক যে সোলার প্যানেলগুলো আছে এর দামও কিন্তু আগামী দিনে বাড়তে চলেছে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন 2024 সালের নতুন বাজেটে দারুণ চমক দিয়েছে কেন্দ্রীয় সরকার। একাধিক জিনিসের দাম কমানো হয়েছে, সেই সঙ্গে দু থেকে একটি জিনিসের দাম বাড়ানো হয়েছে। তো এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।